ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ونور عيوننا نور عرش الله محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. اللهم صل على سيدنا وعلى آل سيدنا.
محمد بشر ليس كالبشر بل هو ياقوتة والناس كالحجر. اللهم صل على وعلى آله. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. بلغ العلا بكماله كشف الدجى حسنت جميع خصاله. کی وفا تو نے محمد سے تو ہم تیرے ہیں، یہ جہاں چیز ہے کیا لوح قلم تیرے ہیں۔ بلغ العلا حسنت جميع خصاله। পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত আযীম শান মাহফিলের সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, তুলাবা ইযাম, কোরআন ও হাদিসের আকর্ষণে ছুটে আসা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ইসলাম প্রিয় ভাই ও বন্ধুরা, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি উষ্ণ মোবারক। সমস্ত হামদ সানা, গুণ ও মহিমা কেবলমাত্র সেই মা'বুদ বারহাক আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলার জন্য, যিনি অসংখ্য পথভ্রষ্ট ভ্রান্ত আকীদার মানুষগুলো থেকে বেছে বেছে তার কিছু সংখ্যক পেয়ারা বান্দাদেরকে নূর নবীজির আশিকদেরকে কোরআন ও হাদিসের অমীয় সুধাবাণী গ্রহণ করার লক্ষ্যে আজিমুশান মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আসুন সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সুমহান দরবার আলিয়াতে শুকরিয়া জ্ঞাপনার্থে অন্তরের অন্তঃস্থল থেকে, মনের মণিকোঠা থেকে সবটুকু আবেগ, ভালোবাসা, উচ্ছ্বাসকে একত্রিত করে সিংহ শার্দূলের মতে দারাজ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী ও রাসূলগণের মাথার মুকুট, আকায়ে নামদার, সরওয়ারে কায়নাত, খাজা মাহশর, নূর মুজাসসাম নবিয়ুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, যাকে আল্লাহ পাক আজ থেকে দেড় হাজার বছর পূর্বে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে প্রেরণ করেছেন। অবশ্যই আজ অবধি যার পরে কোনো প্রকারই নবী কিংবা রাসূল আসেনি, অবশ্যই এখনো নেই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। বন্ধুরা আমার, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোগ্রাম। প্রচুর হক্কানি ওলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আলোচনা উপস্থাপন করেছেন। কিছুক্ষণের মধ্যে আজকে সভাপতি ডক্টর সৈয়দ শেখুল হাদিস মৌলানা মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আপনাদের সামনে আসছেন, তাই আমি আপনাদের সময় নষ্ট করব না। আর যদি কিছু কথা না বলি তাহলে সেটা আমার জন্য খেয়ানত হয়ে যাবে, বিধায় আমি মাইক ধরেছি শুধুমাত্র একটি কথা বলার জন্য। আমরা ভাবতে পারি অনেকেই, যেহেতু আজকের এই আয়োজনটা হচ্ছে, কথা বলবো, যেহেতু আজকের আলোচনা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের দিনকে লক্ষ্য করে, কিন্তু আমি আয়াতখানা পড়েছি লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই আয়াতের সাথে ঈদে মিলাদুন নবীর কি সম্পর্ক? কারো প্রশ্ন জাগতে পারে। আমি লক্ষ্য করে দেখেছি যে আয়াতটা আমি তিলাওয়াত করেছি এটা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বলুন সুবহানাল্লাহ। কারণ অত্র আয়াতে আল্লাহ পাক যে বিধান করেছেন, সংবিধান প্রস্তুত করেছেন, তাতে আল্লাহ পাক বলছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যদি তোমরা আল্লাহ পাকের দেয়া নেয়ামতের, রহমতের, বরকতের, ফজিলতের শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, নিশ্চয়ই আমি আমার বরকতকে অনেক গুণে বৃদ্ধি করে দিব। বলুন সুবহানাল্লাহ।
যেহেতু আল্লাহ পাক তার পক্ষ থেকে ফজিলত, নিয়ামত, রহমত, বরকত প্রাপ্তি ঘটলে শুকরিয়া আদায় করাটা ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা বলুন? যদি আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক অনেক গুণ বৃদ্ধি করে দিবেন। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করা থেকে মুখ ফিরিয়ে নাও, শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, আমার পক্ষ থেকে নির্ধারিত আযাব এতটাই কঠোর যা বরদাস্ত করার ক্ষমতা বনি আদমের নেই। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে দেখতে পাচ্ছি যে আল্লাহ পাক তার নিয়ামতের শুকরিয়া আদায় করাটা আমাদের জন্য ফরজ করেছেন, ঠিক কিনা বলুন? নমদ নিয়ামতটা কি কি জিনিস? আমরা আম, একটা আম খেলে আল্লাহ পাক শুকরিয়া আদায় করি, ঠিক কিনা বলুন? একটা কলা খেলে শুকরিয়া আদায় করি, আপেল আঙ্গুর খেলে, ইলিশ মাছ, গরুর গোশত খেলে শুকরিয়া আদায় করি, মনে করি এগুলি হচ্ছে আমাদের জন্য বড় বড় নিয়ামত, ঠিক কিনা বলুন? কিন্তু না, অবশ্যই এগুলো নিয়ামত, কিন্তু এগুলো হচ্ছে নিয়ামতের শাখা প্রশাখা বনি আদমের জন্য, মানব জাতির জন্য। শুধু মানব জাতি নয়, গোটা মখলুকাতের জন্য সবচেয়ে বড় নেয়ামত নেয়ামত হচ্ছে নূর নবীজি রাহমাতুল লিল আলামিন, আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ আল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। যে নিয়ামত না সংঘটিত হলে, যে নিয়ামত নাজিল না হলে এই গোটা জগৎকে আল্লাহ পাক সৃষ্টি করতেন না, ঠিক কিনা বলুন? তাহলে শুধু মানব জাতির জন্য নয়, গোটা মখলুকাতের জন্য নেয়ামত হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা বলুন? তাহলে আল্লাহ পাকের হুকুমটা, আল্লাহ পাক যে হুকুম করেছেন যে নেয়ামতের শুকরিয়া আদায় করো, এটা সর্ব ফার্স্ট প্রায়োরিটি পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে লক্ষ্য করে আমরা যখন শুকরিয়া আদায় করব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে আমরা আনন্দ করব, আনন্দের বহিঃপ্রকাশ করব, তখন হবে আমাদের হক অনুযায়ী হক আদায় করা শুকরিয়া, ঠিক কিনা বলুন? আল্লাহ পাক কোরআনের অন্যত্র এই বিষয়টা আরো স্পষ্ট করে দিয়েছেন, যেন তার বান্দা এবং বিশ্বনবীর উম্মতদেরকে বুঝতে কষ্ট না হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে বলছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ও বন্ধু, জগৎবাসীকে আপনি বলে দিন, সাবধান করে দিন যে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে যে ফজিলত, যে নিয়ামত নাজিল করা হয়েছে, মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন সেই রহমত হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাকের পক্ষ থেকে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণের মাধ্যমে তোমাদের উপরে যে ফজিলত, যে ফজল, যে নিয়ামত নাজিল করা হয়েছে তার জন্য তোমরা আনন্দ করো, উল্লাস করো, আনন্দের বহিঃপ্রকাশ ঘটাও। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে, শুভাগমনকে উদ্দেশ্য করে সেই লক্ষ্যে আমাদের আনন্দ করাটা আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগমনের, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের লক্ষ্যে উদ্দেশ্য করে আমরা যখন মিলাদ ও মাহফিল ও বিভিন্ন মুস্তাহাব আমলের দ্বারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, আল্লাহ পাক তার রহমতকে এবং নিয়ামতকে আমাদের জন্য বহুগুণে বৃদ্ধি করবেন। বলো সুবহানাল্লাহ। আর যখন মুখ ফিরিয়ে নিব, মিলাদুন নবী করতে চাবো না, বিশ্বনবীর আগমনকে উদ্দেশ্য করে লক্ষ্য করে আমরা আনন্দ করব না, আনন্দের বহিঃপ্রকাশ ঘটাবো না, অর্থাৎ শুকরিয়া আদায় করব না, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ পাক তাদের জন্য বলছেন যে আমার পক্ষ থেকে তাদের জন্য যে আযাব থাকবে, যে কঠোর নির্যাতন থাকবে, তা তারা বরদাস্ত করতে পারবে না। ঠিক কিনা বলুন? তাহলে কোরআন ও হাদিসের আলোকে আমাদের সামনে যে বিষয়টা স্পষ্ট হয়ে যাচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখের রজনীতে এই পৃথিবীতে শুভাগমন ঘটেছে। সেই রাত্রে, সেই দিবসে, সেই মাসে আমরা আনন্দ উৎসবের মাধ্যমে, মিলাদ মাহফিলের মাধ্যমে এবং বিভিন্ন নফল ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য রহমত বৃদ্ধি পাবে। ঠিক কিনা বলুন? আর যদি বেদআত বেদআত বলে বলে বিশ্বনবীর বিরোধিতা করে এই আমল থেকে, আনন্দ প্রকাশ করা থেকে বিরত থাকি, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, তাতে কোনো সন্দেহ নেই। ঠিক কিনা বলুন? আরেকটি কথা বলি, আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি, যে যত কথাই বলুন না কেন, যত আমল করুন, যত এলেম অর্জন করুন, সর্বপ্রথমে আপনার হৃদয়ে বিশ্বনবীর ভালোবাসা থাকতে হবে, বিশ্বনবীর ইজ্জত থাকতে হবে, সম্মান থাকতে হবে। ঠিক কিনা বলুন? কারণ আল্লাহ পাক মানব জাতিকে এই পৃথিবীতে পাঠানোর পূর্বে সতর্ক করে দিয়েছেন একটি মাত্র দৃষ্টান্তের মাধ্যমে, আর তা হচ্ছে আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে, তৈরি করে গোটা ফেরেশতা জগৎকে বলেছেন উসজুদু লি আদম, তোমরা আদমের জন্য সম্মানার্থে সেজদা করো। সবাই করলো, ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস করলো না। কিন্তু ইবলিস বুঝতে পারেনি যে আল্লাহ পাক কাকে সেজদা করতে বলেছিলেন, আদমকে সেজদা করতে বলেছিলেন।
মূলত এখানে যে সম্মানের সেজদাটা আল্লাহ পাক করতে বলেছিলেন, উদ্দেশ্য আদম ছিল না, আদম ছিল কিবলা। আদম কি ছিল? আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কেবলামুখী হয়, ঠিক কিনা বলুন? সেজদা কি আমরা খানা কাবাকে করি না আল্লাহকে করি? আমাদের সেজদা করার উদ্দেশ্য আমাদের মাবুদ আল্লাহ তাবারাক ওয়া তাআলা। আমাদের কাবা হচ্ছে কিবলা। আদম শুধুমাত্র কিবলা ছিল, কিন্তু আদমের কপালে ছিল নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক আদমকে কিবলা বানিয়ে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানে সেজদা করতে বলেছিলেন, ঠিক কিনা বলুন? শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে সম্মান না করার কারণে শত শত বছর, হাজার হাজার বছর যে ইবলিস আল্লাহকে সেজদা করেছিল, সে মুআল্লিমুল মালাইকা হয়েছিল, সমস্ত ফেরেশতাদের উস্তাদ হয়েছিল। পৃথিবীতে এমন কোন স্থান ছিল না, এক ইঞ্চি জায়গা ছিল না যেখানে শয়তান আল্লাহকে সেজদা করে নাই। এত ইবাদত, এত ইলম, এত বন্দিগি করার পরেও শুধুমাত্র রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে সম্মান না জানানোর কারণে সে শয়তান হয়েছে, লানতের তখতা তাকে লটকানো হয়েছে, ঠিক কিনা বলুন? আজকের সমাজে কোন মানুষ যদি অনেক বড় মুফতি আজম হয়ে যায়, মুনাজির মিল্লাত হয়ে যায়, আল্লামা তো শেখ হয়ে যায়, যত বিদ্বান হয়ে যায় আর যত বড় আবেদ হয়ে যায়, যদি তার হৃদয়ে নবীজির ইজ্জত না থাকে, নবীজির সম্মান থাকে, খোদার কসম সে ব্যক্তি শয়তানের কাতারেই যাবে এবং জাহান্নামে তার স্থান হবে, ঠিক কিনা বলুন? মনে রাখবেন, কোন ব্যক্তি যদি সারা জিন্দিগিতে কোরআন চোখেও না দেখে থাকে, হাদিস চোখেও দেখে না থাকে, পড়াশোনা না করেও থাকে, তার হৃদয়ে যদি আল্লাহ ও তার রসুলের বিশ্বাস থাকে এবং রসুলের মহব্বত, ইশক এবং ইজ্জত থাকে, অবশ্যই সেই ব্যক্তি জান্নাতবাসী হবে, ঠিক কিনা বলুন? কারণ একটি লোক বয়স নব্বই হয়ে গেছে, সারা জীবন কাফের ছিল, ওই লোকটা যদি কলেমা পড়ে মুসলমান হয়ে যায় আর বিশ্বনবীর ভালোবাসা, ইশক এবং সম্মান থাকে, সে ব্যক্তিটা কি জান্নাতে যাবে না? অবশ্যই যাবে, যাবে তো। আরেকটি লোক কোরআনের হাফেজও হয়েছে, কোরআনের মুফাসসিরও হয়েছে, ইসলামের যত জ্ঞান আছে সব অর্জন করে ফেলেছে, সারা জিন্দিগি বন্দিগি করেছে, আর যদি রাসূলের ইজ্জত না করে সে ব্যক্তি কোনোদিনও মুসলমানই হতে পারবে না, জান্নাতে যাবে তো দূরের কথা, ঠিক কিনা বলুন? তেমনি কোন ব্যক্তি যদি কোরআন হাদিসের এলেম অর্জন করতে নাও পারে, রাসূলের মহব্বত যদি থাকে, সম্মান থাকে, ঈমান আকীদা সহিহ থাকে, অবশ্যই সেই ব্যক্তি জান্নাতবাসী হবে, ঠিক কিনা বলুন? আর আপনি মুফতি হয়ে গেলেন, শাইখুল হাদিস হয়ে গেলেন, দশ পনেরোটা মাদ্রাসার মুহতামিম হয়ে গেলেন, সারা জিন্দিগি চিল্লা দিলেন, হজ করলেন, গাঠি ভরা বন্দিগি জমা করলেন, যদি রাসূলের ইশক না থাকে, মহাব্বত না থাকে, ইজ্জত সম্মান হৃদয় না থাকে, খোদার কসম আবু জাহেলের সাথে আপনার জাহান্নাম নসিব হবে। ঠিক? আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এই বিষয়টা বোঝার দ্বারা সকল ধরনের সকল ধরনের পাপাচার থেকে বেঁচে, গীবত শিকায়ত থেকে বেঁচে যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত মহব্বত অন্তরে এনে সঠিক পথের পথিক হওয়ার তৌফিক এনায়েত করেন। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকে, যারা বুঝে না তাদেরকেও যেন এক সময় বুঝ দান করেন এবং ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমাদের সাথে গায়ে গা মিলিয়ে হাতে হাত রেখে যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আগমনের দিবসকে উদ্দেশ্য করে তারাও যেন শুকরিয়া আদায় করতে পারে, আনন্দ করতে পারে, আনন্দ মিছিল করতে পারে, মিলাদ মাহফিলের আয়োজন করতে পারে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন এবং আমাদের হৃদয়কে যেন বিশ্ব নবীর মহব্বত, ভালোবাসা, ইশক এবং সম্মানের দ্বারা নুরানি করেন। বলুন আল্লাহুম্মা আমিন। এখানে আমি আমি আলোচনার ইতি টানলাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা হাবিবিনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।